নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 6ই পৌষ ইংরেজি 23শে ডিসেম্বর শনিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, অর্থ ক্ষতি। মেষ রাশি, অর্থ নুকসান। বৃষ রাশি, অযথা ব্যয়। বৃষভ রাশি, অকারণ খরচ। মিথুন রাশি, সুনাম হানি। মিথুন রাশি, সুনাম হানি। কর্কট রাশি, মস্তিষ্কে আঘাত। কর্ক রাশি, सर पर চোট। সিংহ রাশি, মেধার বিকাশ। সিংহ রাশি, बुद्धि का विकाস। কন্যা রাশি, চিকিৎসা বিভ্রাট। কন্যা রাশি, चिकित्सा में झंझट। তুলা রাশি, বিষাদগ্রস্ত। তুলা রাশি, বিষাদগ্রস্ত। বৃশ্চিক রাশি, চিত্ত বিক্ষেপ। বৃশ্চিক রাশি, মন চঞ্চল। ধনুরাশি, পতনাশঙ্কা। ধনুরাশি, गिरने की आशंका। মকর রাশি, স্বার্থত্যাগ। মকর রাশি, স্বার্থত্যাগ। কুম্ভ রাশি, আরোগ্য লাভ। কুম্ভ রাশি, আরোগ্য প্রাপ্ত। মীন রাশি, শুভ যোগাযোগ। মীন রাশি, শুভ সঞ্চার। আজকের রাশিফল এই পর্যন্তই। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।